সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেখানে জয় পরাজয় থাকবে, এটাই হয় না গণতন্ত্রের শোভা। তেমনি করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী এটাকে হালাল করা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনি নির্বাচনে যদি পরাজয়কে সাদরে গ্রহণ করতে না পারেন, তো আপনি তো সুদ জন্মি করে হারাম, আপনি হারামের দিকে ধাবিত হতে যাচ্ছেন। তাই আমি বলবো যে আপনারা আবল তাবল বক্তব্য না দিয়ে আপনারা গণতন্ত্রকে সম্মান জানিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন কমিশন ঘোষণা করেছে, সেই নির্বাচনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আজকে এই সমাবেশে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল উত্তর জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব ইসমাইল হোসেন সিরাজী। এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণতন্ত্র ফোরামের এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণতন্ত্র ফোরামের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রুখে দাঁড়াও বাংলাদেশের যে ব্যানার এবং গণতন্ত্র ফোরাম আয়োজিত আজকের সভার সংগ্রামী সভাপতি বিপি ইব্রাহিম, প্রধান অতিথি গণতন্ত্রের অন্যতম লড়াকু সৈনিক আমাদের জয়নাল আবেদিন ফারুক ভাই এখানে উপস্থিত, বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আদর্শ অন্যান্য নেতৃবৃন্দ, আমি দু একটি কথা বলে শেষ করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। এখন আমাদের নির্বাচন কমিশনার নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন।
প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সকল উপদেষ্টা এবং যারা নেতৃত্বে আছেন তারা নির্বাচনের ঘোষণা দিয়েছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটাই ফাইনাল কথা। বাংলাদেশের বিশ কোটি মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত। আমরা আর কোনো কথা শুনতে চাই না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষা ব্যবস্থা ধ্বংস এবং আমাদের স্বাস্থ্য খাত ধ্বংস। দেশকে একটি গণতান্ত্রিকভাবে রূপান্তরিত করতে হলে আমাদেরকে নির্বাচনের কোনো বিকল্প নাই। তাই আমরা অবিলম্বে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সবার কাছে আহ্বান জানাবো। ধন্যবাদ, ধন্যবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দৈনিক বাংলা বাজার পত্রিকার ডেপুটি এডিটর সাংবাদিক রাশিদুল হক।
ধন্যবাদ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট বিপি ইব্রাহিম ভাই, প্রধান অতিথি আমাদের সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক ভাই, সালাম ভাই সহ সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে এমন একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি এক মিনিটে শেষ করব। উনিশশো ছিয়ানব্বই সালে যে গুপ্ত সংগঠনটি আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল, সেই সংগঠনটি আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন বানচালের চেষ্টা করছে। আপনারা জানেন সেই সংগঠনের নাম কি। তারা দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। তাদের লোকজন তারা কেন চায়? তারা চায় মন্ত্রী পরিষদ বিভাগের সচিব তাদের লোক, বিভিন্ন প্রশাসনের ডিসি এসপি সচিবরা তাদের লোক, ষোলোটা বিশ্ববিদ্যালয়ের ভিসি তাদের লোক। তারা চায় না ক্ষমতা হাতছাড়া হইতে। অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে তাইলে তারা বানচালের চেষ্টা করতেছে। আরেকটা কথা বলবো, ডাকসু নির্বাচন হচ্ছে। আমি আমাদের রিপোর্টারদের সাথে কথা বলেছি, সেখানে ডাকসু নির্বাচনে ছাত্র দলের প্যানেল অনেক এগিয়ে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কোন গুপ্ত সংগঠনকে কোনোদিন সমর্থন করেনি, করবে না। আশা করি আগামী নয় তারিখে যে ডাকসু নির্বাচন হচ্ছে সেখানে গুপ্ত সংগঠনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করবে। সবশেষে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আহ্বান জানিয়ে এবং শক্ত অবস্থান নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত প্রধান বক্তা, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন নেতা, বিএনপির যুগ্ম মহাসচিব জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রধান অতিথির সময় কম, ওনার আরেকটা কাজ আছে বিধায় অনেক নেতৃবৃন্দকে বক্তব্য থেকে বক্তব্য দেওয়া গেল না। আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষক দলের সম্মানিত সহ সভাপতি এবং এই গণতান্ত্রিক ফোরামের প্রতিষ্ঠাতা জনাব ইব্রাহিম মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের নেতা, গণতান্ত্রিক আন্দোলনের বীর সিপাহী সালার, যিনি অতীত শেখ হাসিনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে গিয়ে মৃত্যুর মুখোমুখি হয়েছেন, নোয়াখালী কৃতি সন্তান, সাবেক এমপি এবং সাবেক বিরোধী দলের চিফ হুইপ, এ সভার প্রধান অতিথি জয়নাল আবেদিন ফারুক সহ এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, আজকে আমাদের নির্বাচন নিয়ে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। একটি নির্বাচনের জন্য, একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য দীর্ঘ ষোলোটি বছর যাদের নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করলাম, যাদের অনেক নেতাকর্মী খুন হয়েছে, আমাদেরও নেতাকর্মী খুন হয়েছে, সমস্ত কিছুর মূলেই ছিল একটি তত্ত্বাবধায়ক সরকার। এবং এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইতে গিয়ে দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হয়েছে, তাকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে ষোলোটি বছর সতেরোটি বছর তাকে দেশের বাইরে নির্বাসনে রাখা হয়েছে। তার এবং তার পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য ইলিয়াস আলী সহ আমাদের প্রায় কয়েক হাজার নেতা কর্মীকে খুন করেছে, খুন করেছে। সর্বশেষ আমাদের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে প্রকাশ্যে দিবালোকে স্বৈরাচারী শেখ হাসিনা পুলিশ বাহিনী নির্মম ভাবে গুলি করে আমাদের প্রায়
চোদ্দ থেকে পনেরোশো নেতা কর্মীকে এক থেকে দুই সপ্তাহের মধ্যে হত্যা করেছে। সমস্ত কিছুর মূলে ছিল একটা বিষয়, একদিকে ছিল কোটা আন্দোলন, আর একদিকে ছিল গণতন্ত্রের মধ্য দিয়ে এদেশে একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলনের মধ্য দিয়ে। আজকে আমরা বলতে চাই, এই কোটা আন্দোলন বলেন আর আমাদের ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। আজকে সেখানে যারা কোটায়, আজকে যারা এখানে আপনার পিয়ার শব্দটা উচ্চারণ করছেন, প্রতিনিধিত্বমূলক সরকার প্রতিনিধিত্বমূলক সরকারের কথা বলছেন, আমি তাদেরকে বলতে চাই, তারা অন্য কোনো কোন দেশের কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকে বাস্তবায়নের জন্য আগামী দিনে নির্বাচনকে বাংলাদেশের জন্য একটি নির্বাচন গণতান্ত্রিক পদ্ধতি হতে না পারে ওই প্রচেষ্টা তারা মাঠে নিয়েছেন। যত রকম যত রকম ষড়যন্ত্র করেন না, সে দেশ থেকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। আর আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে আপনাদের অস্তিত্ব থাকবে না। স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছেন, একসাথে থাকার জন্য হাসিনার সাথে নির্বাচন গিয়েছেন, আবার আমাদের সাথে নির্বাচন আসছেন। আজকে আবার আরেকটা ষড়যন্ত্র করে প্রতিনিধিত্বমূলক সরকার ব্যবস্থা কায়েম করে নির্বাচনকে বন্ধ করতে চান। বাংলাদেশে বাংলাদেশের মানুষ আপনাদের অস্তিত্ব বিলীন করে দিবে। যদি আগামী দিনে গণতন্ত্র পথ করতে চান, গণতন্ত্র পথ মুক্ত হবে না। আপনারা ফিরে আসুন গণতন্ত্র পথে। যে নির্বাচনে চারটি নির্বাচনে ইতিপূর্বে সেই নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের জন্য একটি সঠিক নির্বাচন হয়েছিল। আগামী দিনে আমরা মনে করবো এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। ওই নির্বাচনে নেতৃত্ব দিবেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া। সেই নির্বাচনে নেতৃত্ব দিবেন তারেক জননেতা তারেক রহমান। এবং বর্তমান ইউনিয়ন সরকার বলেছেন ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে। আর আমাদের নেতা জননেতা তারেক রহমান বলেছেন এই সরকারকে একটি বৈধ নির্বাচনের জন্য যত রকম সহযোগিতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে। তাই আমি বন্ধুদের আপনাদের বলতে চাই, ঐক্যবদ্ধ থাকুন। আপনাদের ঐক্যবদ্ধের মধ্য দিয়ে কোন ষড়যন্ত্রই বাংলাদেশে টিকে থাকবে না। আগামী দিনে একটি নির্বাচন বর্তমানে সরকারের অধীনেই হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি, কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট, এই গণতন্ত্র ফোরামের সম্মানিত সভাপতি জনাব বিপি ইব্রাহিম। জনাব বিপি ইব্রাহিম, আমি একটা কথা শুধু বলতে চাই, আজকে ইসলামিক দলের নাম দিয়ে বিয়ের আগে বাচ্চা চায় না টাকা দিয়ে কেনাকাটা করতে চায়, অর্থাৎ এই পিয়ার পদ্ধতি যে পরে করা লাগবে এটা তারা বিশ্বাস করে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে তিনি এই মাত্র বক্তব্য শেষ করলেন। আমাদের আরেক প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, বিএনপির যুগ্ম মহাসচিব উপস্থিত আছেন। এই সংগঠনের সংগ্রামী সাধারণ সম্পাদক ব্যারিস্টার উবায়দুর রহমান টিপু, সাংবাদিক ইউনিয়নের সহ সভাপতি জনাব রাশেদুল হক সহ সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি জানি আপনাদের একটু তাড়া আছে, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা শুধু বলতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্টের পতন হয়েছে, আমরা মনে করি, বিশ্বাস করি জনাব তারেক রহমানের একটা নির্দেশনা মানেই সেই নির্দেশের সাথে রয়েছে এদেশের পঁচানব্বই ভাগ মানুষ। ওই চিটা ভোটাররা যত চেষ্টা করুক কোনো লাভ হবে না, গণতন্ত্রের আলো ইনশাল্লাহ বিকশিত হবে। ফেব্রুয়ারিতে আমরা আশা করি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল প্রকার সহযোগিতা আমাদের পক্ষ থেকে থাকবে। শেষ করছি, আপনাদের সকলকে ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই প্রোগ্রামের মাননীয় প্রধান অতিথি, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, আন্দোলন সংগ্রামে যিনি মাঠ পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন, আমরা যারা অনুপ্রাণিত হয়েছি, আমাদের সেই দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন প্রধান অতিথি জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই।
দুজন থাকে, দুজন।
এটা একটু পিছন দিয়ে যায়, এগুলো একজন রাতে দিয়ে।
গণতন্ত্র ফোরাম।